তো কয়েকদিন ধরেই মানে লন্ডন বৈঠক নিয়ে অথবা প্রধান উপদেষ্টা ব্রিটেন সফর নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছিল এই আলোচনা হচ্ছিল মূলত এই কারণে যে নির্বাচন নিয়ে নির্বাচনের তারিখ নিয়ে যেন মনে হচ্ছিল যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলো একটা মুখোমুখি অবস্থান বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল বারবার বলছিল তারা একত্রিশে আগস্টের মধ্যে নির্বাচন চায় আর ঈদের আগের দিন রাতে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছিলেন যে ছয় মানে দুই হাজার ছাব্বিশের এপ্রিল মাসের প্রথমার্ধের এক একদিনে নির্বাচনটা হবে চার মাসের গ্যাপ কিন্তু এটা নিয়ে একটা বিরোধ আমরা দেখলাম ব্রিটেন সফরে প্রধান উপদেষ্টার অন্য অন্য যে বিভিন্ন আমি এখন বলবো যে কল্পিত কর্মসূচি যেগুলো হওয়ার কথা ছিলই না সেগুলি বলা বলি হচ্ছিল সেগুলি অসফল হলেও ভারপ্রাপ্ত সঙ্গে ওনার বৈঠকটা যথেষ্ট সফল হয়েছে সফল এ কারণে যে সফলের পর যে যৌথ বিবৃতি সেই বিবৃতি পাঠের সময় পাশেই বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা আমি নজরুম মাহমুদ চৌধুরী ছিলেন এবং উনি বলেছেন উনি সম্পূর্ণ সন্তুষ্ট ওনারা যেহেতু দুপক্ষই সন্তুষ্ট তারা নির্বাচনে একটা সময়ে তারা চলে এসেছে আমরা দেশেও দেখলাম যে বিএনপি নেতারা সবাই খুব সন্তুষ্ট তো আপনার কি মনে হয় রাজনৈতিক অচল অবস্থা অথবা রাজনৈতিক সংঘাতের মুখোমুখি অবস্থান তার কি অবসান ঘটলো দেশ কি একটা ইতিবাচক লক্ষ্যের দিকে অগ্রসর হতে থাকবে এখন থেকে নাকি এটাকে আপনি নিছকি দুই জনের বা দুই দলের একটা আপোষ দেখছেন যেখানে জনগণের কোন উপস্থিতি নেই প্রথমে বলে নি আপনি বলছিলেন যে একত্রিশে অগস্ট আসলে একত্রিশে ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচন যাই হোক সবাই এখন জানে এখানে যেটা আপনি বললেন সফল আমি কিছুটা তো সফল বটেই একটা মিটিং হয়েছে এবং সেখানে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং একটা ধারণা করা হচ্ছে যে একটা আসছে কিন্তু আরো অনেক প্রশ্নের মানে সৃষ্টি হয়েছে এই মিটিং এ প্রশ্নের যে মিটিংটা হয়েছে দুইজনের ভিতরে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো একান্ত বৈঠক ডক্টর ইউনুসজি এবং আহ তারেক রহমান ছাড়া আর কেউ সেখানে উপস্থিত ছিলেন না এখন যে প্রেস ব্রিফিং তে ওন্দা করলেন এই ডক্টর খলিল এবং এপ্রিল আবিদ কুসুম মাহমুদ সাহেব ওন্দা কি মিটিং উপস্থিত ছিলেন ভিতরে যখন একান্ত বৈঠকে আলোচনা করছে সেখানে কি আলোচনা হয়েছে কি কথা হয়েছে এটা তো ওন্দা জানেন না এখন 1 ঘন্টা 40 মিনিট বসে শুধুই কি এই এই এপ্রিলের ফার্স্ট হাফে ইলেকশন হবে এই আলোচনা হয়েছে কিন্তু আমাদের তো ধারণা এখানে আরো অনেক বিষয় উপদেষ্টা মন্ডলের কাউকে সে জানাতে চাচ্ছেন না এবং তারেক রহমান তার যাদের কলিগ যারা তাদেরকেও জানাতে চাচ্ছেন না সেই বিষয়গুলি কি বিষয় কিংবা বিষয়গুলি এবং জনগণকে তো জানাতে চাচ্ছেনই না অথচ এরা বলছেন যে আমরা জনগণের জন্য কাজ করি জনগণের স্বার্থ রক্ষা করি জনগণের কোন স্বার্থ এই দুই ব্যক্তি রক্ষা করলেন জনগণ জানতে চায় এবং দেখেন এই সময়কালে প্রেসিং সমস্যা ছিল প্রেসিং সমস্যা ছিল যে একটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইরুস এবং তার কয়েকজন সহকর্মী মিলে বাংলাদেশকে টেনে হিসেবে মায়ানমারের সাথে একটা যুদ্ধ অবস্থায় নিয়ে যাচ্ছে এটা কিন্তু বিএনপি প্রতিবাদ করছে অর্থাৎ তারা করিডোর বলেন চ্যানেল বলেন এবং এখন পয়েন্ট সব যা কিছু বলেন না কেন এইগুলি কিন্তু বিরোধীরা করছিল আপনার বিএনপি তারা একটা আমার বিরোধী করছেন এখন কিন্তু তারা মিটিং করে কিন্তু বললেন না কিছু

মানে বন্দর ইজারা দেওয়ার ক্ষেত্রে যারা বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য উনি কিন্তু জনগণের প্রতি আহ্বান জানিয়েছিলেন বিরোধিতা করতেছিল বিএনপি সাধারণ সেরা বাহিনী উনি এক কথায় এখন টোটাল বাংলাদেশের জনগোষ্ঠী সেরা বাহিনী সবাই বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলছেন কারণ রুখে দাঁড়াবে এর বাইরে লোক কারা এখন তারেক কি এই বন্দর এইভাবে বিনা টেন্ডারে কোন আন্তর্জাতিক টেন্ডার ছাড়া এমনি এমনি কোন একটা প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়ার পক্ষে কিনা যদি উনি পক্ষে থাকেন তাহলে শেখ হাসিনার সাথে ওনার কোন পার্থক্য আমি দেখছি না কোন পার্থক্য দেখছি না এইসব বিষয় নিয়ে কিন্তু আমাদের একটা চিন্তা হয় এখানে কি আলোচনা করলো যে আলোচনার বিষয় জনগণকে জানানো যাচ্ছে না সুতরাং এখানে একটা যতটা না আপনার হিট আলো হয়েছে এই আলোচনার মাধ্যমে তার থেকে বেশি হিট উৎপাদন হয়েছে আরো বেশি পোস্টের সৃষ্টি হয়েছে এবং সেই জন্য নানাবিধ ডালাপালা যাচ্ছে কেউ কেউ এই কথাও সন্দেহ করে যে এইখানে কি সিট ভাগাভাগির কোনো বিষয় হয়েছে কারণ ডক্টর ইনুস তো অন্য কোন দলের সাথে আলোচনা করলেন না এই ডেটটা যে নিয়ে আসলেন এই তারিখে এই এপ্রিলের ফার্স্ট উইকে সেখানে তো বাংলাদেশে তো আরো অনেকগুলি দল আছে যেমন ধরেন আপনার দল গণফোরাম আপনার গণ অধিকার পরিষদ বহু দল আছে কিন্তু সাতান্ন দল তো আপনার নিবন্ধিত তাদের কারোর সাথে একটা দলের সাথে উনি আলোচনা করে ডেটটা দিয়ে দিলেন সবচেয়ে ইন্টারেস্টিং কি অন্য দলগুলি কিন্তু মানে স্পেশালি জামাত এনসিপি যারা সোচ্চার ছিল এই ইলেকশনকে আরো আহ পিছিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু চুপচাপ হয়েছে বিশটা তোমাকে দেবো তিরিশটা এটা তো সেইভাগি হলো আমাদের মতন যদি দেশের ভালোর জন্য সিট ভাগাভাগি হয় সমস্যা কি সেটা তো শেখ হাসিনাও বলতো আমি সে তো বিরোধী দল কন্ট্রোল করতো নিজের দল কন্ট্রোল করতো ভাগ করে দিত একে দিত ওকে দিত এগুলি হলো ফ্যাসিজমের এখন আয়কত্ব সৃষ্টির প্রথম ধাপ না একেবারে মাঝের ধাপ যে মাঝের ধাপেই কিন্তু এরা যদি এইভাবে করে থাকে এইটা যদি সিট ওই করে থাকে তাহলে যে এই পৃথিবীর শ্রেষ্ঠ ইলেকশন করবে জাতির ইতিহাসে সবচেয়ে ভালো ইলেকশন করবে আহ হয় আর কোনোদিন ইলেকশন ভালো হয় নাই একানব্বই সালের ইলেকশন ভালো ছিল না উনিশশো ছিয়ানব্বই সনের আপনার জুনের যে আঠই জুনের যে ভালো ছিল না এই যে সব কথা গুলি ইতিহাস তো জানার কথা না ওনাদের ওরা তো বিদেশে বিদেশে ঘুরে বেড়াইছে বাংলাদেশেরও নির্বাচনে সাফল্য আছে কিন্তু ওই কথাটা আমি বলি যে যতই ভালো নির্বাচন হোক না কেন নির্বাচনে হয় বিএনপি জিতে না জাতীয় পার্টি না হলে আওয়ামী লীগ কিন্তু পরাজিত হয় জনগণ যত ফেয়ার ইলেকশন হোক না কেন আলটিমেটলি তো এই এমপি গুলি শেষ পর্যন্ত কোটি কোটি টাকার হয়ে যায় মালিক হয়ে যায় চাচ্ছিলাম যে ডক্টর ইরুস ক্ষমতা নিয়ে এমন একটা সংস্কার করবেন যেখানে এই সব রাজনৈতিক নেতৃত্ব কোনোভাবেই যেন রাজনৈতিক মাধ্যমে রাজনীতি যেন টাকা আয়ের কোনো মাধ্যম না হতে পারে যেমন আপনার যে এই আপনার কিভাবে আপনাকে বলি আহ আমি দেখেছি বিভিন্ন সময় আপনার সঙ্গে কথা বলতে যে প্রসঙ্গে আলোচনা করি না এখন আপনি ঘুরে ফিরে একটা জায়গায় যে মানে যেতে চান সেটা হলো দুর্নীতি আপনার কথাবার্তা মধ্যে যেটা শুনে মনে হয় যে আপনি মনে করেন যেন দুর্নীতিটাই বুঝলেন সকল সমস্যার মূল আসলে কি তাই আপনাকে আমি আপনাকে করতে যান সেখানে আপনি দুর্নীতির ছায়া পাবেন দুর্নীতি আমাদের জন্য একটা মারণ ব্যাধি ক্যান্সারের মতো হয়ে গেছে এই যত সংস্কার করুক ডক্টর ইউনুস যা খুশি করুক যত মানে ইলেকশনের আইন করুন না কেন আপনি যদি দুর্নীতি প্রতিরোধ না করতে পারেন দুর্নীতি যদি আপনার সমূলে উৎপাদন না করুন আপনি যেন একটা দমাই না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো কিছুই সফল হবে না আপনি দেখেন যে এই যে দুর্নীতির কিন্তু বহু ইয়ে আছে বিকশিত হয়েছে শেখ হাসিনা বলে দুর্নীতি খুবই মানে নানা বিকশিত হয়েছে তবে বাংলাদেশ কোনো সময় দুর্নীতি মুক্ত ছিল না এটাও বাস্তবতা এখন দুর্নীতি যে স্টেজ যে প্রথমে লোকে ঘৃণা করত। তারপরে সহ্য করত। তারপরে দুর্নীতিবাজদেরকে সফল ব্যক্তি হিসেবে গণ্য করে তাদেরকে সবিহ করে এখন দুর্নীতিবাজরা মনে করে দুর্নীতি করাটা তাদের ন্যায্য অধিকার তাদের প্রাপ্যতা এন্টাইটেলমেন্ট এই অবস্থায় কিন্তু আমরা পড়ে গেছি সুতরাং আমি ঘুরে ফের ওই কথাই আনি এই কারণে যে আমি দেখেছি যা বলেন না কেন আপনি যদি দুর্নীতি মুক্ত করতে পারে। তাহলে যে দল আসুক কোন আপত্তি নাই এবং জনগণের আপত্তি থাকবে না তারা যদি চাঁদাবাজি শিকার না হন ব্যবসা করতেছেন সেখানে কোনো চাঁদা দিতে হয় না তাদের একটা চাকরি যদি বৈষম্যহীন হিসেবে পায় এবং এই আন্দোলনটা ছিল তো যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল কেন আপনার এই এই বৈষম্য করা হয় কেন টাকার বিনিময়ে বৈষম্য করছে টাকা পাইছে একে চাকরিটা দিয়ে দিছে এই যে নানাবিধ ভাবে বিকশিত হয়েছে দুর্নীতি বহু ক্ষেত্রে এইটার একটা জাতীয় স্ট্র্যাটেজি থাকা উচিত জাতীয় আন্দোলন হওয়া উচিত আমি এটা বহুদিন ধরে ভাবতেছি এবং আমি সেই দিকে একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করতে সবাই মিলে আমরা এই জিনিসগুলিকে তুলে ধরবো আপনি দুর্নীতির আপনি কি মনে করেন যে এই যে বর্তমান যে অন্ত অন্তর্বর্তী সরকার আছে

তাদের পাসপোর্ট আটকানো হয়েছে এনআইটি ব্লক করা হয়েছে কেন দুদক প্রাথমিকভাবে প্রাথমিকভাবে তথ্য পাইছে যে তারা দুর্নীতির সাথে জড়িত এই যে দেখেন যে এমন একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছে যে তারা তাদের সম্পদের কোনো হিসাব দিতে চাচ্ছে না হিসাব সম্পদের হিসাব দিলে অসুবিধাটা কি অবৈধ সম্পদ না থাকলে অসুবিধা তো নাই বলা হচ্ছে না যে তুমি এত কোটি টাকা সব বেশি সম্পদ রাখতে পারবো না সেটা তো বলা হচ্ছে না তোমার সম্পদটা কি বৈধ তুমি আয় করছো কিনা বা ইনহারিট করছো কিনা এই বিষয়টাই তো কিন্তু তারা কিন্তু দিল না আপনিও তো বলছেন অস্বাভাবিক লাগে যে ওনারা নিজেরাই বললেন হিসাব দিবেন তারপর আর দিচ্ছেন না কি মনে হয় কর্মকর্তা কর্মচারীদের হিসাব চায় কিন্তু হিসাব দেবে না অর্থাৎ উনরা এইরকম সর্বচুপ্ত দেবতুত এক একজন যে এদের সকল সন্দেহের উর্ধে ডক্টর ইউনুস তাকে ক্যাবিনেট ডিভিশন থেকে বলা হয়েছে তার নিজস্ব বিবেচনায় অনুসারে সে হিসাবটা দিবে সে তো দেয় নাই তার তার যারা সহকর্মী তার যারা ওই অ্যাডভাইজারি প্যানেলে যারা আছেন কেউ দেয় অর্থাৎ হয়তো দিয়েছে আমরা জানি না হয়তো দিয়েছে হয়তো সকলের কাছে আছে তাতে লাভটা কি কোনো লাভ নাই আপনার থাকবে না পৃথিবীর কোন দেশে আছে যে আপনার তো বাংলাদেশেও তো আছে এমপিরা যখন ইলেকশনে দাঁড়ায় তাদের তো সব কথা হিসেবটা দিতে হয় সেটা দেয় ওয়েবসাইটে যায় পরে আবার ডিলিট করে ফেলায় তাও হয়েছে কিন্তু দিতে তো হয়েছে কিন্তু এই সরকার এই সরকারের অনেকের বিরুদ্ধে তো আপনার ডেলি স্টারের মধ্যে পত্রিকায় ছিল ওই অনেক আগে দুর্নীতির কথা ছিল আমি বলেছি আমি বলেছি অনেক টক শো এদের কথা হলো যে ওই যে একটা কথা আছে না যত পিঠাও না কেন পিঠে আমি কুলা বানছি কুলা বানছি এবং এই একটা ঠিক আছে করেন আমি কেয়ারই করি না আমি কেয়ারি করি না এই যে এতবার আমরা বললাম যে তোমাদেরকে আমরা সন্দেহ করি আপনি তো চোর বলছেন বলছেন যে তারা হিসাব না দিলে আমি তাদেরকে চোর মনে করব কিন্তু তারা কি ইগনোর করে যাচ্ছে টাকা পয়সা বানায়া এইগুলি তো এইগুলির মধ্যে তো অনেকগুলি আছে আবার এই দ্বৈত নাগরিক দ্বৈত নাগরিক আছে আবার এইসব মিলে যদি আপনি দেখেন না বাংলাদেশে রুখে দাঁড়াইতে হবে একটা জাতীয় প্রতিরোধ গড়ে তুলতে হবে যে বাসদেরকে এই বাংলায় স্থান দেওয়া হবে না তুমি দুর্নীতি করে থাকো তুমি পঙ্কিলে থাকো তোমার ওই ফ্লাগ উড়ে জায়গায় জায়গায় তরুণ তরুণীদেরকে বলা যে তোমরা আদর্শ নাগরিক হও এটা সেটা একটা হাসে মানুষ মানুষ তুমি তোমার অনেক কাহিনী তো ছড়াই গেছে বহু কাহিনী কিন্তু আপনার ফেসবুকে কখনো কখনো পেপারে এসব জায়গায় আসতেছে সুতরাং আমি মনে করি কি এখনো সময় আছে আমাদের একটা উদ্যোগ নেওয়া উচিত যারা দুর্নীতির বিরুদ্ধে ই করতে চান তাদেরকে ইউনাইটেড হওয়া উচিত দুর্নীতি প্রতিরোধ করার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার এবং তার আপনার কঠিন ভাবে শক্ত ভাবে জাতির সামনে তুলে ধরা যে এবং এটা সেই সাউথ কোরিয়ার সেই সিস্টেমটা পার্সোনাল ভেরিফিকেশন সিস্টেম অর্থাৎ আপনার টপ লেভেলে চাল অ্যাসিস্ট্যান্ট एडवाйজার সচিব আপনি জাজ তারপরে আপনি কমিশনের চেয়ারম্যান পাবলিক কমিশনের মেম্বার এই যে যারা যারা আছেন না একেবারে সেই লোকগুলি যদি দুর্নীতির বাইরে থাকে তারা যদি নিষ্ঠাবান হয় শুধু আর্থিক ভাবে না তারা যদি আপনি নেগোটিজম না করে তারা যে আইন পরিবর্তন হয়েছে এই পরিবর্তনটা আমরা চাই